হ্যালো ভিউয়ার্স, বলছিলাম না ভালো মন্দ যদি না খাই আসলে মাথাটা তখন খুব খারাপ লাগে। আর এই যে কাচ্চি খাই এলাম না, কাচ্চি ডাইনে কাচ্চি বাড়িতে, কিন্তু সেই কাচ্চিটা খাইয়া মন ভরে নাই, তৃপ্তি পাই নাই, মানে আরো একটু বেশি লাগতো। এই জন্য ওই চাহিদাটা পূরণ করার জন্য বাসায় কিন্তু আজকে তৈরি করে ফেলাইছি এই যে হান্ডির ভিতরে কাচ্চি। কিন্তু ভাই ওইটা ছিল বিফের, কিন্তু বিফ দিয়া করার সামর্থ্য নাই দেখা এখন এই মুরগি দিয়া বাসায় করিয়া ফেলাইছি। আলহামদুলিল্লাহ। একটু কেটে নেই। সুন্দর আসতেছে, মাশাআল্লাহ, সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। এই যে হয়ে গেল সেই কাচ্চি। স্টপ করে দাও।
রেডি।
ডালাটাই পছন্দ না। মাশাআল্লাহ ভাই, অনেক মজা হয়েছে। একদিন বাসায় আসেন, সুন্দর করে এই হান্ডিতে কাচ্চি করে খাওয়াবো। এই সামনে কোরবানি আসতেছে না, এই হান্ডিতে করে গরুর মাংস পাকাবো, একেবারে হান্ডির ভিতরে ভাপে হবে, অনেক মজা হইব। আসবেন কিন্তু অবশ্যই বেড়াতে।
ভাই, ইনকাম করেন, পৃথিবীতে যদি না খান, এই পেটে যদি না দেন, পরকালে এই যে আপনি মরার পরে আপনার এই সম্পদ কে খাইব? ছেলে সন্তানরা খাইব, কেউ ভিক্ষা দিব না, কিছু করবো না। অর্থাৎ খেয়ে যান, পেটটারে শান্তি করে, পেট ঠিক, জগৎ ঠিক। আস্তা রসুন, আসলে কিন্তু রসুন, আস্তা রসুন দিয়ে দিবেন। যখন বাসায় গরু মুরগিও রান্না করেন, আস্তা এইভাবে রসুন দিবেন। আস্তা রসুন দিলে খুব টেস্ট। এই যে হাঁড়ি অলরেডি খালি করে ফেলাইছি। মাশাআল্লাহ। আল্লাহ, তোমার নিয়ামত খাওয়াইলাম, তোমার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। এই রিজিক আরো বাড়াইয়া দাও, আরো খাওয়ানোর তৌফিক দান করো। আমিন।